অযোধ্যায় যে ছবি দেখা যাচ্ছে, গোটাটা গেরুয়াময়, পতাকায় লেখা জয় শ্রীরাম, এবং দু দুটো ট্রেন উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী। অমৃত ভারত, স্বচ্ছ ভারত, কখনো এরকম ধরনের নানা প্রকল্প, তার মাঝেই একটা মন্দির। কি মনে হচ্ছে গোটা দেশে একটা গেরুয়াকরণ হচ্ছে?
দেখুন, এটা গেরুয়াকরণ না, এটা হচ্ছে আসলে সাম্প্রদায়িকীকরণের চেষ্টা চলছে। এই গেরুয়া শব্দটার মানে অনেক বৃহৎ। গেরুয়া শব্দটা আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকায় ব্যবহার করা হয়, ব্যবহার করা হয়েছে, এবং গেরুয়া হচ্ছে ত্যাগের প্রতীক। কিন্তু আজকে যারা এই জয় শ্রীরামের নামে এই গেরুয়া পতাকা ব্যবহার করছে, এই গেরুয়া কিন্তু আসলে ত্যাগের নয়, ওরা ভোগের প্রতীক হিসেবে ব্যবহার করছে। ওদের কাছে ত্যাগটা শুধু সাধারণ মানুষ করবে, তারা আধা রুটি খেয়ে থাকবে, আর ওরা যারা মন্দির বানানোর মাথা, যারা এই আধা রুটি খাওয়াটাকে এনশিওর করবে, তারা কিন্তু আসলে ভোগের সর্বোচ্চ সীমায় থাকবে, 10,000 টাকার স্যুট পরবে, তাদের ছেলেদের কোটি কোটি টাকার সম্পত্তি হবে। হ্যাঁ, এবং আজকে আসলে যেটা নির্লজ্জের মতন এদেশের শাসক করে চলেছে, ধর্মকে রাজনীতির সাথে গুলিয়ে দিচ্ছে, আমাদের সংবিধান ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং শুধু সংবিধান ক্ষতিগ্রস্ত হচ্ছে এরকমটা নয়, আমরা দেখছি যে সংবিধানের অবমাননা হচ্ছে, সংবিধানকে ওরা ডিসকার্ড করার চেষ্টা করছে, সংবিধান বদলের চেষ্টা করছে। এবং ভারতবর্ষের যে বিপুল সাংস্কৃতিক ঐতিহ্য, বৈচিত্র্যের মধ্যে ঐক্যের দেশ ভারতবর্ষ, যে গর্ব আমাদের, সেই গর্বের জায়গাটায় ওরা আঘাত করছে। ভারতবর্ষের এই ডেমোগ্রাফির যে টেক্সচার, যে কালচারাল টেক্সচার, এই গোটাটাকে ওরা বদলে দেওয়ার চেষ্টা করছে।
না, কিন্তু এখানেই প্রশ্ন থাকবে যে 1800 কোটি টাকা দিয়ে যে রাম মন্দির তৈরি হওয়ার বিষয়টা রয়েছে, সেখানে পরিষ্কার বক্তব্য মন্দির কমিটি বলছে তো ভক্তদের দান, ইট পাঠাচ্ছে কেউ, বালি পাঠাচ্ছে, তাহলে মন্দির হচ্ছে কোথায় করের টাকায়?
মন্দির করের টাকায় হয়েছে কি না হয়েছে তার থেকে অনেক বড় প্রশ্ন সরকারের এতে হচ্ছে অবদান আছে। মানে ওখানে মন্দির এনশিওর করার পেছনে এই মোদি থেকে অমিত শাহ থেকে আমরা দেখেছি, এর আগে ওখানে গিয়ে পুজো টুজো করতে দেখেছি ওদেরকে। মোদি অমিত শাহ কে? নরেন্দ্র মোদীকে কেউ চিনত? মোহন ভাগবতের থেকে নরেন্দ্র মোদীকে বেশি লোক চেনে, অনেক বেশি লোক চেনে। তার কারণ হচ্ছে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী। মোহন ভাগবত আজকে ওখানে গিয়ে যদি উদ্বোধন করতো, মোহন ভাগবত গিয়ে যদি পুজো পাঠ করতো, তাহলে কোথাও কোনো সমস্যা ছিল না। কিন্তু নরেন্দ্র মোদী যখন বিষয়টার মধ্যে রাষ্ট্রের প্রধান হিসেবে সংবিধানের একটা গুরুত্বপূর্ণ জায়গায় থেকে তিনি যখন হচ্ছে যে সংবিধানকে মানেন না, যে সংবিধানকে মানবেন বলে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, সেইটার শর্ত যখন উনি খেলাপ করেন, তখন তো আমাদের কথা বলতেই হবে।
কিন্তু কোর্ট তো বলছে যে এটা তো কোর্টে বিচারাধীন বিষয় ছিল, কোর্ট বলেছিল যে ওই রামলালার জায়গাতেই মন্দির হবে।
হ্যাঁ, কোর্ট বলেছে রামলালার জায়গাতে মন্দির হবে, ওটা কিভাবে হয়েছে সেটাও আমরা সবাই জানি, আমরা সবাই এটাও জানি ওটা কিভাবে হয়েছে আসলে। হ্যাঁ, এই কোন আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের কোন তথ্যের ওপর ভিত্তি করে আর্কিওলজিস্টদের কতটা মতবিরোধ ছিল এই প্রশ্নে দাঁড়িয়ে রামের মন্দিরের প্রশ্নে দাঁড়িয়ে রামের অস্তিত্ব, সেই অস্তিত্ব তার ঐতিহাসিক ভিত্তি আদৌ আছে কি নেই, এই সব নিয়ে যে বিতর্ক ছিল আমরা জানি। কিন্তু আমাদের কথা হচ্ছে খুব পরিষ্কার, রামকে কেউ পুজো করতেই পারেন, এতে সমস্যার কোনো জায়গা নেই। আমাদের এখানে রামরাজাতলা জায়গাটার নামকরণই হয়েছে ওখানে রামের মন্দির আছে বলে। সেন্ট্রাল অ্যাভিনিউর ওপর একটা স্টপেজ আছে কলকাতা শহরে, স্টপেজটার নাম রাম মন্দির। আপনি ওই রাম মন্দিরটার ভালো করে একবার একটু এটা দেখবেন তো, ভাস্কর্য, স্থাপত্য ভাস্কর্যটা দেখবেন তো, ঠিক মন্দিরের মতন নয়, কিন্তু ঠিক মন্দিরের মতন নয়। এটাই ভারতবর্ষের সংস্কৃতি। হ্যাঁ, মন্দির মানে তার উপরে যে একটা চূড়া থাকবে না, সেরকম নেই রাম মন্দিরের ওপরে। সেই অর্থে রাম মন্দিরকে বাইরে থেকে দেখলে পরে অন্য কোনো ধর্মীয় স্থানের সঙ্গে আপনি সহজে গুলিয়ে ফেলতে পারেন। তাহলে সেই ভারতবর্ষে দাঁড়িয়ে রামকে কেন্দ্র করে আসলে তো শুধু রামের পুজো করছে না, আসলে রামকে রাজনীতির অস্ত্র হিসেবে ব্যবহার করছে। মর্যাদা পুরুষোত্তম রাম বলছে, কোন মর্যাদা পুরুষোত্তম রাম সে নিয়ে অনেক প্রশ্ন আছে। আমার তো ব্যক্তিগতভাবে যদি বলেন, আমাদের যদি আমাদের পার্টিগতভাবেও বলেন, আমরা মর্যাদা পুরুষোত্তম রাম বলতে একেবারেই রাজি নই। সীতার সঙ্গে যা করেছেন থেকে শুরু করে সবটা আছে, আমি ওই প্রশ্নে ঢুকছিও না। আমি যে কথা খুব পরিষ্কার করে বলছি সেটা হচ্ছে, রাম যখন রাজনীতির অস্ত্র তখন সেখানে আমাদের আপত্তি আছে, আপত্তি থাকবে।
একদমই তাই। জোট শরিকের বিষয় নিয়ে আসছি এবার। একেবারে জোট সম্মুখ সফরে বিধাননগর থেকে সব্যসাচীবাবু বললেন যে যদি তৃণমূলের সঙ্গে এ রাজ্যে কোনো আসন ভাগাভাগি হয় বা জোট হয় আমি পদত্যাগ করব।
<laughs> তৃণমূল কার সঙ্গে আসন ভাগাভাগি করবে, কি হলে কি হবে, সব্যসাচী কি করবে, সব্যসাচী কবে কোন দলে থাকে, ও সব ওদের ব্যাপার। আমাদের কথা খুব পরিষ্কার। যেদিন দ্বিতীয় বৈঠকটা যখন হতে যাচ্ছে, তৃণমূল কংগ্রেস যখন তাতে পার্টিসিপেট করলো, ব্যাঙ্গালোরের বৈঠক, তার আগে ওই বৈঠকে যোগ দেওয়ার আগে সীতারাম ইয়েচুরি পরিষ্কার করে বলে দিয়েছিলেন, আমাদের পার্টির জেনারেল সেক্রেটারি কমরেড সীতারাম ইয়েচুরি খুব পরিষ্কার করে বলেছিলেন, পশ্চিমবঙ্গের লড়াইটা তৃণমূল কংগ্রেস এবং BJP দুটোর বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই। তৃণমূল কংগ্রেসের এই উৎপাত গোটা ভারতবর্ষের অন্য কোনো জায়গায় তো কোনো রাজ্যে সহ্য করতে হয় না, হ্যাঁ, এবং উৎপাতই বলছি আমি, তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস মানে এই রাজ্যে আসলে বিজেপির পা রাখার জায়গা। এইটা আমাদের কাছে এই রাজনীতিটা খুব পরিষ্কার, সেজন্যই আমাদের কথা খুব ক্লিয়ার, খুব লাউড অ্যান্ড ক্লিয়ার। এই রাজ্যে দাঁড়িয়ে আমাদের লড়াইটা তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে, আর অন্য কোনো রাজ্যে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস নেই, ফলে অন্য কোনো রাজ্যের বিষয়ে প্রশ্নে কথা বলারও কোনো দরকার নেই।
না, একদমই তাই। এই জোট প্রসঙ্গেই আরও একটি বিষয়ের সঙ্গে একেবারে সম্পৃক্ত, যে কংগ্রেস যদি আসন পায় তৃণমূলের থেকে, এই রাজ্যের যে সম্ভাবনা দেখা যাচ্ছে তিনটি আসন ছাড়ার কথা বলা হচ্ছে, সেই তিনটি আসন ছাড়ার ক্ষেত্রে মতবিরোধ রয়েছে কংগ্রেস নেতৃত্বর অন্তত রাজ্য নেতৃত্বের। কিন্তু সেখানে দাঁড়িয়ে একটা বিষয়, কমিউনিস্ট পার্টি কিন্তু ওই জোট শরিকের থেকে আলাদা নয়, এই রাজ্যের ক্ষেত্রে প্রসঙ্গতই আলাদা স্ট্যান্ড পয়েন্ট রয়েছে। কিন্তু তাহলে যদি কংগ্রেস আর তৃণমূল আসন ভাগাভাগিতে এই রাজ্যের ক্ষেত্রে একসঙ্গে হাত ধরে, তাহলে CPIM এর স্ট্যান্ড পয়েন্টটা কী হবে?
আমাদের যা স্ট্যান্ড পয়েন্ট ছিল আমাদের তাই স্ট্যান্ড পয়েন্ট থাকবে।
হ্যাঁ,
আমাদের লড়াই কংগ্রেস, আমাদের লড়াই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে। এই দুইয়ের বিরুদ্ধে, এই দুইয়ের বিরুদ্ধে, কোনো একের বিরুদ্ধে নয়, এই দুইয়ের বিরুদ্ধে যারা থাকবে আমরা সবাইকে স্বাগত জানাবো।
একদমই তাই। আমার একদম শেষের দিকে এসেছি। ভোট আসলেই একটা টোপ মানুষের জন্য, বা উপঢৌকন বলা যেতে পারে। শুভেন্দু অধিকারী কিন্তু গতকাল আমাদের বিরোধী দলনেতা, তিনি একটি প্রচার মঞ্চ থেকে হঠাৎ ঘোষণা করে দিলেন আমরা এলেই 450 টাকায় গ্যাস হবে। হবে
কোথায় এলে হবে?
রাজ্যে ক্ষমতায়।
গ্যাসের দাম রাজ্য সরকার ঠিক করে? করে না তো। বহু রাজ্য আছে যেখানে গ্যাসের ওপর বাড়তি ভর্তুকি দেওয়া হয়। আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার সেটা খুব নির্দিষ্টভাবেই করেনি। শুভেন্দু অধিকারীদের হাতে ক্ষমতা আছে কেন্দ্রীয় সরকারে বসে গোটা দেশের মানুষকে 450 টাকায় গ্যাস দেওয়ার। ওখানে ওটা যে করতে পারলো না, সে এখানে এসে BJP কেন্দ্রীয় সরকারে থেকে করতে পারলো না, এতটা ক্ষমতা হাতে নিয়ে, অর্থনৈতিক ক্ষমতা, আমাদের দেশের যা স্ট্রাকচার, যা হচ্ছে যে ট্যাক্স বন্টন হয় যেভাবে, তাতে কেন্দ্রীয় সরকারের অর্থনৈতিক ক্ষমতা অনেক বেশি। সেই কেন্দ্রীয় সরকারে থাকাকালীন অবস্থায় করতে পারলো না, এতগুলো রাজ্যে ক্ষমতায় থাকা অবস্থায় সেই রাজ্যগুলোতে করতে পারলো না, আর এখানে এসে করে দেবে সোনার পাথর বাটি নাকি? উনি বলবেন আর গোটা রাজ্যের মানুষ বিশ্বাস করবে। আজকে নিজেদেরকে হচ্ছে স্বচ্ছতা যদি প্রমাণ করতে হয়, ওরা অনেক বড় বড় দাবি করে তো, তাহলে করে দেখাক আগে। যে রাজ্যগুলোতে ক্ষমতায় আছে, ত্রিপুরায় ক্ষমতায় আছে, আর অনেকগুলো রাজ্যে ক্ষমতায় আছে, সেখানে আগে করে দেখাক, তারপর পশ্চিমবঙ্গে করতে পারবে কি পারবে না সেটা পশ্চিমবঙ্গের জনগণ বুঝে নেবে। তার আগে মানুষকে সমস্ত মিথ্যে কথা বলার কোনো অধিকার শুভেন্দু অধিকারীদের নেই।
একদমই তাই। SLST upper primary, যদি এটা দিয়ে আমি শেষ করি, আপার প্রাইমারিদের সঙ্গে কিন্তু যে গ্রেপ্তার হয়েছে, তারপরে তার ভয়াবহ জেল খাটতে হয়েছে, ছেলে মেয়ে 55টা মেয়ে ওখানে মহিলা যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের আটক করা হয়, 4 জন পুরুষ ওখানে প্রার্থী তাদের আটক করা হয়। এবং এই আটকের পরে ব্রাত্য বসু একটা মন্তব্য করলেন, এমন একটা বললেন যে ওদের তো গ্রেপ্তারই করা হয়েছে, গুলি তো করা হয়নি।
শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, আমি বারবারই বলে থাকি এটা। মানে এ এমন মানে সুকুমার রায়কে ধার না করে কোনো উপায় থাকে না আসলে। দেখুন, এই রাজ্যটা এমনভাবে চলছে যে রাজ্যে দাঁড়িয়ে একদিকে তাজপুরে শুভেন্দু অধিকারীর এলাকার মধ্যে পড়ে, সেই তাজপুরে দাঁড়িয়ে জমি মাফিয়ারা সমুদ্রের তটের যে জমি, মানে সমুদ্র তটের জমি তো নিশ্চিতভাবেই তাতে ন্যাশনাল সিকিউরিটির বিষয় থাকে, সেই জমি মাফিয়ারা তারা হচ্ছে যে মানে লুট করছে, জমি মাফিয়ারা বিক্রি করে দিচ্ছে সেই জমি। হ্যাঁ, সেই জমি মাফিয়াদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, দেখুন, আমার রাজ্যের সরকার ব্রডকাস্টিং বিল এসছে, মানে তাতে হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় এই যে যেভাবে আপনি খবর সম্প্রচার করেন, আপনি নাও করতে পারেন আর ভবিষ্যতে। আপনার প্রতিটা খবরের ওপরে হচ্ছে যে তখন নজরদারির ব্যবস্থা হবে, একটা কমিটি হবে। এখন সেখানে দাঁড়িয়ে এগুলোর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের কোনো কথা নেই, কোথাও দাঁড়িয়ে কোনো কথা নেই। আপনি দেখুন, চাকরি দিতে পারে না, নতুন পোস্ট ক্রিয়েটও করতে পারে না, রাজ্যে লক্ষ লক্ষ শূন্যপদ, তাই নিয়ে বেকাররা চাকরি তো চাইতে গেছে। মানে এমন তো নয় বলেছে তুমি যে বাড়িতে লুটের টাকা রেখে দিয়েছো ভাই, ওই লুটের টাকা ভাগ করে দাও আমাকে, এই কথাও তো বলতে যায়নি। হ্যাঁ, কিন্তু চাকরিটাই চাইতে গেছে, নিজেদের হকের চাকরি সেইটা চাইতে গেছে। একটা সরকার যদি চাকরি দিতে না পারে তাহলে সেই সরকারের কাজটা কি? সরকার জিনিসপত্রের দাম কমাতে পারবে না, খাবার জিনিসের দাম কমাতে পারবে না, সরকার চাষিদের থেকে ধান কেনায় ব্যর্থ। সামনের বছর মানে 6% না 7%-এর এরকম একটা কি ধান সংগ্রহ হয়েছে যা করার কথা টোটাল, মানে সামনের বছর রেশনে টান পড়তে পারে। এইরকম জায়গায় আমাদের রাজ্য দাঁড়িয়ে আছে, এগুলোও করতে পারবে না, চাকরিও দিতে পারবে না। সরকারটা আছে কেন বলুন তো? আবার বলছে নির্লজ্জের মতন গুলি তো চালানো হয়নি, গুলি চালালে কেমন লাগে ব্রাত্য বসু জানে, গুলি চললে পরে ঠিক কেমন লাগে ব্রাত্য বসু জানে। ব্রাত্য বসু হচ্ছে যে নিশ্চিন্তের চাকরি ছিল, তার সাথে ওখানে হচ্ছে একই সঙ্গে রেল থেকে ভাতা নিত, হ্যাঁ, ওইসব সুখের গদির ওপর, টাকার গদির ওপর বসে ওরকম অনেক কথা বলা যায়। গুলিটা একবার চালিয়ে দেখুক, গুলি চালিয়ে দেখুক, যতগুলো গুলি চালাবে তত তত তৃণমূল নেতা, তত তৃণমূল নেতা ব্রাত্য বসুকে এনে জনগণ ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করাবে। হ্যাঁ,
আবার দেখুন, এখানে একটা মাঝখানে বলি যে জামিন অযোগ্য ধারায় মামলা দেওয়া হয়েছে, কিন্তু ছাত্র যারা হবু শিক্ষক তারা বলছে আমাদের হাতে কলম ছাড়া কিছুই ছিল না, বন্দুক তো নয়।
বন্দুকের থেকে কলমের জোর অনেক বেশি, এটা ব্রাত্যরা জানে, এটা ওরা খুব ভালো করে জানে। আর কলমের জোর বেশি জানে বলেই এই রাজ্যে দাঁড়িয়ে একদম প্রাথমিক স্কুল, প্রত্যন্ত গ্রামের ৮,৫০০ প্রাথমিক স্কুল ওরা বন্ধ করে দেয়। সেই জন্যেই দাঁড়িয়ে স্কুলের পর স্কুলে শিক্ষক থাকে না, ছাত্রছাত্রীরা পড়াশুনো করতে পারে না, অযোগ্য শিক্ষক দিয়ে ভর্তি করে দেওয়া হয়। ওরা জানে কলমের জোর বন্দুকের থেকে অনেক বেশি, সেজন্যই জামিন অযোগ্য ধারায় ওদেরকে গ্রেফতার করা হয়েছে। আমরা চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে শুধু এটুকুই বলবো, ভয় পাওয়ার কিচ্ছু হয়নি এতে। লড়াই করতে আমরা যখন রাস্তায় নেমেছি, এরকম অনেক জামিন অযোগ্য ধারা আমাদের জন্য আসবে, কিন্তু এই গোটা লড়াইটার শেষে একটা আলো রয়েছে। হ্যাঁ, ওই আলোটার দিকে তাকিয়ে একটা সুন্দর সকাল রয়েছে, ওই সুন্দর সকালটার জন্যেই আমাদের লড়ে যেতে হবে।
একদমই তাই। আমার একদম একটা জিজ্ঞাসা আছে, একদম শেষ প্রশ্ন, একদম শেষ প্রান্তে, যে দেশ এগোচ্ছে, বাংলা এগিয়ে চলেছে, এগিয়ে বাংলা, বামপন্থীরা কি পিছোচ্ছে?
না, বামপন্থীরা পেছোচ্ছে না, বামপন্থীরা এগোচ্ছে। বামপন্থীরা এগোচ্ছে এই কারণেই বলছি, খুব পরিষ্কার দুটো তিনটে যদি একটু তথ্য দেখেন, আমি জনসমর্থন, জনগণ এসব কথা পরে ঢুকছি।
বামপন্থীরা এগোচ্ছে, তার কারণ বলছি, পঞ্চায়েত নির্বাচন দেখুন, এত লুট, এত সন্ত্রাস, আমাদের ভোট বেড়েছে তো তারপরে দাঁড়িয়েও, এত সন্ত্রাসের মধ্যে দাঁড়িয়েও বামেদের ভোট কমেছে কথা তো বলতে পারেনি কেউ। ধামাধারা যে সমস্ত মিডিয়ারা সমানেই রক্তক্ষরণের প্রচার করে চলে, তারাও তো বলতে পারেনি এ কথা যে বামেদের রক্তক্ষরণ হয়েছে, বলতে পারেনি একবারের জন্য। পরিসংখ্যান বলছে বামেরা এগোচ্ছে, সমবায় নির্বাচন একের পর এক। এখন মানে দায়ে পড়ে কেউ কেউ কথা প্রচার করার চেষ্টা করছে, রামবাম ইত্যাদি প্রভৃতি প্রচার করার চেষ্টা চলছে, ওটা মিথ্যে কথা, একেবারে মিথ্যে কথা। প্রগতিশীল প্রার্থীরাই জিতছেন সমবায়গুলোতে। এবং এই গোটা রাজ্যের বুকে দাঁড়িয়ে ইনসাফ যাত্রাটা যেটা হয়েছে, আপনারা যদি ইনসাফ যাত্রা খুব ভালো করে ইনসাফ যাত্রার গতি প্রকৃতি লক্ষ্য করেন, আমাদের জন্যে কোনো তথাকথিত বড় মিডিয়া হাউস, বড় মিডিয়া চ্যানেল, যাদের পৌঁছ এই ইউটিউবের বাইরে বেরিয়ে, হ্যাঁ, আপনাদের মতন ছোট ইউটিউব চ্যানেলগুলোর বাইরে বেরিয়ে যাদের পৌঁছ হচ্ছে যে একেবারে গ্রামাঞ্চলে যে বাড়িতে টিভি আছে প্রত্যেক বাড়িতে পৌঁছে যায় যাদের খবর, তারা কেউ প্রচার করেনি, কেউ প্রচার করেনি, ব্ল্যাক আউট করেছে একদম নির্দিষ্টভাবে। তারপরে দাঁড়িয়েও ইনসাফ যাত্রা কিন্তু, মানুষ কিন্তু ইনসাফ যাত্রার সঙ্গী হয়েছেন, অসংখ্য মানুষ, আমাদের হিসেব বলছে প্রায় 15 লাখ মানুষ, হ্যাঁ, এই গোটা ইনসাফ যাত্রায় 15-20 লাখ মানুষ তারা মানে ইনসাফ যাত্রায় অংশ নিয়েছেন বিভিন্নভাবে, বিভিন্নভাবে। সংখ্যাটা আরও বেশি হতে পারে, পুরো অ্যাসেসমেন্ট আমরা এখনো করে উঠতে পারিনি। এবং সেখানে দাঁড়িয়ে এই যে মানুষ রাস্তার দুধারে অপেক্ষা করে দাঁড়িয়ে থাকলেন ঘন্টার পর ঘন্টা, এবং এক এক জায়গায় মানুষের এমন ডিমান্ড, পরের জায়গায় পৌঁছতে 2 ঘন্টা 3 ঘন্টা দেরি হয়েছে, ওই 2-3 ঘন্টাও কিন্তু মানুষ দাঁড়িয়েছিলেন। আচ্ছা, ইনসাফ যাত্রার জন্য দাঁড়িয়েছিলেন কেন? ইনসাফ যাত্রার জন্য দাঁড়িয়েছিলেন কারণ ইনসাফ যাত্রা যে কথাটা বলতে বলতে এগোচ্ছিল, হ্যাঁ, সেই কথাগুলো হচ্ছে যে ইনসাফের দাবিতে, তো বিচারের দাবিতে এগোচ্ছিল। এবং এই ইনসাফের দাবিতে যখন এগোচ্ছে, এই ইনসাফ এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ চায়, তাদের নিজস্ব ক্ষেত্রে ইনসাফ চায়। যে চাকরি পায়নি, যার চাকরি চুরি হয়ে গেছে, সে চাকরি চুরির বিরুদ্ধে দাঁড়িয়ে ইনসাফ চায়। যার পাট্টা পাওয়া জমি আবার দখল হয়ে যাচ্ছে, সেই কৃষক তার ওই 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 অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে ইনসাফ চায়। যে মানুষ তার ধান বিক্রি করতে পারছে না, ধানের দাম পাচ্ছে না, ফসলের দাম পাচ্ছে না, ধান রাস্তায় ফেলে নষ্ট হচ্ছে, পোড়ানো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, সেরকম জায়গায় দাঁড়িয়ে তারা তাদের ফসলের জন্য ইনসাফ চান। হ্যাঁ, যে শ্রমিক তার ন্যায্য মজুরি পায় না, সেই শ্রমিক তার মজুরি চাইতে, মজুরির ইনসাফ চাইতে, হ্যাঁ, তিনি রাস্তায় নেমেছেন, তিনি রাস্তায় এসে অভিনন্দন জানিয়েছেন, অংশগ্রহণ করেছেন। এই যে বিপুল মানুষের অংশগ্রহণ, একথা আমাদের কখনোই বলে না যে ইনসাফ যাত্রা যে মানুষ অংশগ্রহণ করেছেন তারা আসলে আমাদের সমর্থক নন। ফলে খুব স্বাভাবিকভাবেই, এবং দেখুন ইনসাফ যাত্রীদের জন্য কোনো রাজকীয় ব্যবস্থা ছিল না, হ্যাঁ, কোনো প্রচার মাধ্যমের বিরাট ঢক্কানিনাদ ছিল না, তারপরে দাঁড়িয়েও ইনসাফ যাত্রায় মানুষ অংশগ্রহণ করেছেন। কি করে বলবো তারপরে যে বামেদের সমর্থন কমছে? বরঞ্চ আমাদের চোখের সামনে এটাই আছে, আমাদের প্রতি মানুষের সমর্থন বাড়ছে, আস্থা বাড়ছে, ভরসা বাড়ছে।